ফিলিস্তিন সলিডারিটি বাংলাদেশের উদ্যোগে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মজলুম সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমান ও প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহর তত্ত্বাবধানে বাংলাদেশের বিভিন্ন ঘরানার আলেম ওলামা, রাজনীতিবিদ, পেশাজীবী, সাংবাদিক, সুধী, ছাত্র, শিক্ষক সর্বমতের মানুষের সমন্বয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্চ ফর গাজা। ১২ই এপ্রিল বিকাল ৩টায় শাহবাগ থেকে শুরু করে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজায় আমি উপস্থিত থাকব ইনশাআল্লাহ। বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাই, মার্চ ফর গাজায় উপস্থিত থেকে মানবতার কল্যাণে আপনার কণ্ঠকে উঁচু করুন। বাংলাদেশের মানুষের পক্ষ থেকে বিশ্ববাসীকে জানিয়ে দিন, আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই, আমরা তাদের মুক্তি চাই, আমরা সে দেশের সকল নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়াই এবং আমরাই তাদের স্বাধীনতার এক একটি কণ্ঠস্বর হয়ে বিশ্ববাসীকে আমাদের কণ্ঠ দিয়ে স্বাধীনতার জয়গান তুলে ধরি। সবাইকে ধন্যবাদ।